আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি গাড়ি নিয়ে এলেন?
আজকে একটা ফ্যামিলি কার নিয়ে এসেছি, 1500 সিসির গাড়ি ভাই।
1500 সিসি ফ্যামিলি কার কেন বলছেন এটাকে?
জি, ফ্যামিলি কার বলছি কারণ হচ্ছে একদম তাও মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি।
আচ্ছা,
কারণ হচ্ছে 7 সিট আছে, আবার সিসি 1500, ইনকাম ট্যাক্স কম।
আমার তো ভাই মনে হয় 8 সিট।
8 সিট তো আছে, বাট 7 সিট কাগজে, কাগজে 7 সিট, আর সিসি হচ্ছে 1500।
আচ্ছা, 1500।
একেবারে কম তেলে মচমচে ভাজা, যেটাকে আমরা বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ফ্রেশ কন্ডিশন, যা আছে সব অরিজিনাল, original Japan city fitting, 500 city, Toyota ব্র্যান্ডের গাড়ি, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার।
ওকে। 500 city. আচ্ছা,
আর ফ্যামিলিদের কিন্তু এই রেড ওয়াইন কালারটা অনেক বেশি পছন্দ।
ওকে, অবশ্যই। তো চলেন গাড়িটা দেখি।
হ্যাঁ, চলেন গাড়িটা দেখি। সবকিছু অরিজিনাল আছে ফাহিম ভাই, এই হেডলাইট থেকে শুরু করে। আমি প্রথম ইঞ্জিন রুমটা দেখাবো ফাহিম ভাই। আর ফাহিম ভাই, এ ধরনের ফ্রেশ গাড়ি কিন্তু একমাত্র কার প্যালেসেই থাকে। কার প্যালেস মানেই গাড়ির সবসময় ফ্রেশ কন্ডিশন হবে। এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, অরিজিনাল মার্সেল থেকে চেসিস থেকে শুরু করে হেডলাইট যা আছে ইঞ্জিন ডিজেল সব গাড়ির সাথে অরিজিনাল আছে এখনো পর্যন্ত, ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এই দেখেন 37 সিরিয়াল নাম্বার প্লেটটা একদম চকচকে ফ্রেশ, একটা স্পটও পড়ে না এখনো পর্যন্ত, ফুল ফ্রেশ। টায়ার কন্ডিশনগুলো অলমোস্ট নিউ, নতুনের মতো কন্ডিশন আছে টায়ারগুলো, nickel bit, nickel handle, full fresh. এই যে দেখেন এসির ভেন্টিলেশনগুলোও কিন্তু অনেক সুন্দর, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো মুভিং করতে পারবেন, ক্লোজ ওপেন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার এই কাপ হোল্ডারটা কিন্তু এখানে পুশ করে রাখতে দিতে পারবেন, আবার চাইলে বের করতে পারবেন। অরিজিনাল ফিটিং যা আছে সব, কোথাও কোনো স্পট নেই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আর এটা কিন্তু 8 সিট ক্যাপাসিটি আছে। দেখেন এখানে একটা সিটের ব্যবস্থা আছে, যাদের একটা ছোট বেবি আছে কিন্তু পিছনে বসাতে হয়, তারা কিন্তু এই সিটের মধ্যেই কিন্তু তাকে ক্যারি করতে পারবেন মাঝখানে বসিয়ে। সো 8 সিট ক্যাপাসিটির একটা গাড়ি, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাসও অরিজিনাল আছে। দেখেন ফাইল হোল্ডার থেকে শুরু করে সবই আছে, দরজার প্যাডগুলো একদম স্বচ্ছ ফ্রেশ অবস্থায় আছে। আমরা একটু পিছনের সিটগুলো দেখবো। দেখেন পিছনের সিটগুলো চাইলে আপনারা এখান থেকে মুভিং করতে পারবেন ইচ্ছা মতো, এবং চাইলে কিন্তু আপনারা ইচ্ছা মতো এই গাড়িগুলোর সিটগুলো এভাবে ফোল্ডিং করেও রিল্যাক্সে জার্নি করতে পারবেন। আর যদি বলেন যে না আমার একটু পিছনে সামনে একটু স্পেস দরকার, আপনি চাইলে আরেকটু পিছনে দিয়ে নিতে পারবেন।
Full fresh condition. এবং আপনার যখন প্রয়োজন হবে এখান থেকে এই সিটগুলো এভাবে ধাক্কা দিয়ে পিছনে যাওয়ার জন্য অ্যাক্সেসটা খুব সহজ। 7 সিটের গাড়ি, ফুল ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
ওকে,
পাসো সেতি টয়োটা ব্র্যান্ডের গাড়ি, 7 সিট এবং প্রত্যেকটি নাম্বার প্লেট একদম ফ্রেশ। ফাহিম ভাই দেখেন পিছনে যে জায়গাটা আছে, আপনারা চাইলে সিএনজি এলপিজি সবকিছুই করতে পারবেন। এখন এটা অকটেন ড্রাইভে আছে, আপনারা চাইলে কনভার্সনও করতে পারবেন। প্রত্যেকটা ভাঁজ থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে। ব্যাক লাইটগুলোও কিন্তু এখনো পর্যন্ত জাপানিজ ফিটিংস এই গাড়িটার, 100% ফ্রেশ।
ওকে,
পিছনে ওয়েফার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো স্পট নেই। দেখেন 100% অরিজিনাল গেট আপের একটা গাড়ি এবং কালারটিও অরিজিনাল। টাচ আপ হয়েছে দু এক পার্ট। দরজার প্যাডগুলো দেখেন একদম স্বচ্ছ ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। 2009-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা ফাহিম ভাই, 14 সালে, 1500 সিসির 7 সিটের জিপ গাড়ি। আর ফাহিম ভাই এই গাড়িটার আমাদের প্রত্যেকটি পেপারসও আপ টু ডেট এবং এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 13,90,000 টাকা। এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 13,90,000 টাকা, তবে প্রাইস নিয়ে কথা বলার অপশন আছে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেস?
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E, first colony, Mirpur, Mazar road, Dhaka 1216 এবং আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।